আতঙ্কে থাকবে গোল্লা কবুতর তো চেনেন, হ্যার চেয়ে বেশি আতঙ্কে থাকবে জালালি কবুতর। আপনি আজকে খাওন দিয়ে গেলেন, পরবর্তীতে চিন্তা করলেন আমি তিন দিন তো বেড়াই যাবো, তিন দিনের খাওয়ানই দিয়েছে। এখন আমি যদি এই খাওনটা দিই কবুতরে না পারলে জোলাই নি, এরকম একটা কথা আছে না? হ্যাঁ, এখন আমার খাওন না। জালালি কবুতর চিনবেন কেমনে? জালালি কবুতর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। কবুতরের খাবার যদি ওল্ড হয়ে যায়, ওরফে পুরান, এরপর যদি আপনি খাওয়ান তাইলে কি হইতে সুবিধা অসুবিধা খারাপ ভালো এ সম্বন্ধে মনে করেন যে বলবো। আর অরিজিনাল জালালি কবুতর চিনবেন কি রকমের ওই বিষয়ে আজকে একটু কথা বলবো, ঠিক আছে? অরিজিনাল জালালিতে অরিজিনাল জালালি কবুতর দেখতে পাচ্ছেন নখ কয়টা ওই কোনায় উপরে যেটা ওইটা মাদিটা, হ্যাঁ। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এলো ক্রস জালালি আর আপনার যে রেসার ক্রস, তাদের দুইজনকে জোড়া দিলে জালালি বাচ্চাই কাটে, অত একটা জুইতের বাচ্চা কাটে না, ঠিক আছে? যাই হোক, জালালি কবুতর চিনবেন কেমনে? জালালি কবুতর চিনবেন কালার হইবে জালালির নাহানি, র্যাক ট্যাক সুন্দর মতো থাকবে বয়না, কিন্তু গলাটা হইবে আপনার যে একটু লাম্বার ভিত্তে সেহন সেহন, ঠোঁটটা হইবে বাসের নাহান লাম্বা, আর আপনার যে নখ করা হইবে পেতনির না, ওই যে ঠাকুমার ঝুলি দেখেন না কাঠন, যেরকমের নখ করা বড় বড়, তাদের নখ ওই রকমের হইবে বড় বড়, ঠিক আছে? আর আতঙ্কে থাকবে গোল্লা কবুতর তো চেনেন, হ্যার চেয়ে বেশি আতঙ্কে থাকবে জালালি কবুতর। চোখ কি থাকবে কুক্কার চোখের নাম হলুদ। কুক্কা বলতে কি বোঝায়? কুক্কা তো আপনারা চেনেন না। কুক্কার চোখ আপনার যে জন্টিস হইলে মানুষের চোখ কিরম হয়, হলুদ হয় না, ওই রকমের, তার চেয়ে দ্বিগুণ হয়, ঠিক আছে? এই রকমের হইবে। আর হইবে আপনার যে বডি ফিটনেস হইবে মুরর সন্ধান একটুখানি, অত একটা জালালি কবুতর অত একটা বড় সাইজের হয় না, হ্যাঁ। এই যে বাচ্চাগুলো দেখতে পারতাছেন সুইনা বাচ্চাগুলো, এটা যে রকমের না, বুড়িয়া জালালি কবুতরও এই রকমের হয়। মানে এই যে মুসলমানরা দেখতে পারতাছেন এটা কিন্তু মাদি, এই রকমের বড় সড় হয় না, মানে বাচ্চা হানে ছোট চিনায় কিন্তু হে পাক না, ওরফে বুড়া, মানে সাইজটা একটু ছোট হইবে, যাহাকে বলে সাইজটা ছোট হইবে, পেঁচাই লাভ নাই, হ্যাঁ। সাইজটা ছোট হইবে, নখগুলা বড় হইবে, গলাটা একটু বড় হইবে, ঠোঁটটা হইবে বাসের নাম, অতিরিক্ত ডরাইবে, জালালির সাপটা সাপের নানি থাকবে, চোখ হইবে পুরো জলসা চোখ, ঠিক আছে? এই কয়টা পদ্ধতি গ্রহণ করলেই বুঝতে পারবেন, হুম, বা চিনতে পারবেন যে কোনটা জালালি কোনটা আপনার যে গোল্লা। কেননা দেখা যাইতেছে জালালির কালার এই রকমের নখ পাক চোখ এরকমের গোল্লা কই তো রই থায়। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে এই হালকা পাতলা পদক্ষেপগুলো গ্রহণ করে যদি জালালি কবুতর কিনতে যান তাইলে সুবিধা হইবে, অসুবিধা হইবে না ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? এখন আই আমরা খাওনে। মনে করেন আপনি আজকে খাওন দিয়ে গেলেন, পরবর্তীতে চিন্তা করলেন আমি তিন দিন তো বেড়াই যাবো, তিন দিনের খাওয়ানি দিয়ে যাই, হ্যাঁ। কবুতর এনে মনে করেন যে খাওয়া দাওয়া শেষ হইলে পরবর্তীতে যা থাকবে আমার তো একটা মাপ আছে, এক পট খায় আমি এনে তিন পটের জায়গায় চার পট দিয়ে থুই, খাওন মনে করেন যে তিন দিনের বেশি হয়ে যাবে, আমার একটু দেরি হইতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে একটু বাড়াই বাড়াই দিই, এই রকমের চিন্তা ভাবনা হলে সেক্ষেত্রে কি হইবে? মনে করেন এই যে দিছি খাওন এখন খাইতেছে সমানে, খাওনটা কিন্তু টাটকা না হইলেও ফ্রেশ, বুঝাইলাম আর কি, পচা খাওয়ান খাওয়াই না, বুঝাইলাম আর কি। টাটকা না হইলেও খাওয়ানটা ফ্রেশ থাকে, ঠিক আছে? আর আপনি যদি ওই খাওয়ানটারে আপনি তিন দিনের লেগে হালাইথন, কবুতরে খাইবে, হ্যাঁ, খাইয়ে যে বাচ্চারে খাওয়াইতেছে না, এই রকমের খাওয়াইবে। পরবর্তীতে ওই বাচ্চার অসুবিধা হইতে পারে, আর আপনার ওই যে বুড়ির হেডির অসুবিধা হইতে পারে। আরেকটা কথা আছে এনে, ম্যাকপাইয়ের দুইটা বাচ্চা দেখানোর কথা ছিল আপনাকে, ওই দেখতে পারতেছেন ম্যাকপাইয়ের বাচ্চা দুইটা, হ্যাঁ, তাদের বড় ভাই দুইজন আছে, ভাই বোন আছে দুইটা, এটা আগের ঘরের, এটা পরের ধাপে। আপনাকে দেখামো দেখামো কই কই দেখাই নিয়ে হয় না, এই আজকে দেখে রাখেন, ঠিক আছে? মোট আপাতত আল্লাহর মধ্যে চার পিস আছে এইরকমের, তারা এখন পর্যন্ত উঠতে পারে না, এরা বাচ্চা। যাই হোক, ওই কথা না। এখন আমি যেহেতু এই খাওয়ানটা দিই কবুতরে না পারলে জোলাই নাকি এরকম একটা কথা আছে না, হ্যাঁ, এখন আমার খাওন নাই, কইতরে কইতেছে এখন আমার খাওন নাই, এখন আমার এই খাওয়ানই খাইতে হইবে। হ্যাঁ, মালিক পক্ষ গেছে ঘুরতে, তিন দিন পর আইবে, কবুতরে কইতেছে কিন্তু। তাইলে দেখা যাইতেছে ওই খাওনটা আপনি ফার্স্টে দিন দিয়ে দিলেন, এদিন খাইয়ে খুইয়া ময়লা টয়লা পায়খানা পায়খানা লাগাইয়া নানা স্থানে করে লাইলে। এখন ওই যে বললাম যে না পারলে জোলাই লোক, এখন তো ইয়েই খাইতে হইবে, কবুতর ওইয়েই খাইবে, খাইয়ে এবার আবার ছাইরে খাওয়াইবে, পায়খানা পায়খানা লাগাই না, ময়লা টানা লাগাই নাই খাবারগুলা। পরবর্তীতে আপনি মনে করেন কি কবুতর সুস্থ থাকবে? কবুতর সুস্থ থাকতে না। সুতরাং যে সংখ্যার খাওন ওই সংখ্যা যদি দেন তাইলে ভালো হয়, সুবিধা হয়, হ্যাঁ, অপকার হয় না, উপকারী হয়। আবার একটা কথা আছে, এখানে যদি একটা কথা আছে যে যেরকমের আপনি বেড়াই যামু, এখন কবুতরের খাওয়ান এরম না দিয়ে কেমনে দিমু? আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী ভাই, খালতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, হ্যাঁ না থাকলেও আত্মীয় স্বজন হেরা তো আছে, এক পট খাওয়ান হালাই দিতে পারবে না এক মিনিটের লেগিয়া, হ্যাঁ গো মনে করেন যে দায়িত্ব দিয়ে যাইবে, হাতে ভালো হয়। আর যদি না কেউই নেই জগতে, আপনি এল্লা, হ্যালে আপনার কৈতর পালনের দরকার নাই। হ্যাঁ, কারণ এই রকমের হরিয়া ভালোবাসে কৈতর পালবেন, এরপরে এই রকমের হত্যা মারতে তিন দিন পর আই দেখবেন যে রোগুত্ত মুগুত্ত হয়ে গেছে, কবুতরের গায়ে গোয় পায়খানা পায়খানা লাগিয়ে গেল, অপরিষ্কার অপরিচ্ছন্ন ইত্যাদি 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 রকমের ভোগান্তিতে ভোগ দইবে। এইসব এইসব মন মানসিকতা ভাঙ্গিয়ে যাইবে। খালি কি আপনার কবুতর পাওয়ার দরকার আছে? আপনি কন নাই, এটা আপনাকে লেগে কইলাম। যাই হোক, এই হইলো কথা, ছোটখাটো কথা, অল্প অল্প কথা কইলে কথা বোঝা যায়, অতিরিক্ত কইলে বোঝা যায় না। যাই হোক, ভিডিও পর্যন্ত, ভিডিওর ভিতরে কোনো রকম ভুল ত্রুটি থাকতে থাকে ছোট ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।